আউয়ালু মা ইউদাখিলুল জান্নাহ আল হামিদুন। এই দুনিয়াতে বান্দা যেমন তার রবের প্রশংসা করেছে, দুনিয়া থেকে বিদায়ের পর বান্দাগুলো যেদিন দুনিয়া থেকে বিদায়ের পর আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে, এই বান্দাগুলো আল্লাহর প্রশংসায় লিপ্ত হয়ে যাবে। একজন বান্দা জীবনে কোনো গুনাহ করে নাই, চেষ্টা করেছে কোরআন হাদিস মাফিক তার জীবনটাকে পরিচালিত করার জন্য, কোনটা হালাল কোনটা হারাম সেটার পার্থক্য বুঝে বুঝে চলার চেষ্টা করেছে। ওই আল্লাহর গোলাম আমলের একটা বিশাল বস্তা নিয়ে যখন আল্লাহর সামনে যখন হাজির হবে, আল্লাহ পাক বলবে, যা বান্দা, তোর আমলের খাতার ভিতরে কোনো গুনাহ নাই। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্ষুদ্র পরিমাণ নেক আমল করলে সেটাও আপনি দেখতে পাবেন, ক্ষুদ্র পরিমাণ ভালো আমল খারাপ আমল করলে সেটাও আপনি দেখতে পাবেন। আল্লাহ পাক আপনার আমল যখন আপনার সামনে যখনই তুলে ধরবেন, আল্লাহ পাক বলবেন, যা গোলাম, আমার দয়ার খাতিরে মায়ার খাতিরে তোরে মাফ করে আমার সৃজিত জান্নাত দিয়ে দিলাম। বান্দার মনে কিউরিসিটি জাগবে, দুনিয়াতে তো কম আমি আমল করি নাই, ও রব্বে কারীম, কেন তুমি আমাকে তোমার দয়া দিয়া, কেন তোমার মায়া দিয়ে আমাকে তুমি জান্নাত দিবা? আমি আমার আমল দিয়ে জান্নাত পেতে চাই। আল্লাহ পাক বলবেন, বান্দা ঠিক আছে, যা তোরে ওই জাহান্নামের ভিতরে একটু আমি ঘুরাইয়া দিয়ে আসি। বান্দাকে ফেরেশতাদের সঙ্গে যখন জাহান্নামে পাঠানো হবে, একটু অবলোকন করে আসো জাহান্নাম কেমন করে বানানো হয়েছে। ওই আল্লাহর গোলাম যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করা মাত্রই জাহান্নামের অগ্নিশিখা দেখে বান্দার গলার ভিতরে তৃষ্ণা পেয়ে যাবে। ওই বান্দা হতাশাগ্রস্ত হয়ে যাবে, আল্লাহর কাছে ডেকে বলবে, রব্বে কারীম, আর সহ্য করতে পারি না, আমাকে এক গ্লাস পানি দিয়ে দাও। আল্লাহর ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর গোলাম, দুনিয়াতে তুমি কত লিটার অক্সিজেন গ্রহণ করেছো, কত লিটার পানি গ্রহণ করেছো তার কোনো হিসাব নাই, কিন্তু জান্নাতের ভিতরে এক গ্লাস পানি যদি তুমি পেতে চাও, তার জন্য জীবনের সব আমল তোমাকে দিয়ে দিতে হবে। আল্লাহর ওই গোলাম এ পরিমাণে প্রাণীর পানির জন্য পেরেশান থাকবে, পিপাসার্ত থাকবে। আল্লাহর ওই গেল গোলাম পানির সঙ্গে সঙ্গে চাইবে জীবনের সব আমলগুলো দিয়ে দেওয়ার বিনিময় সামনে অগ্রসর হয়ে যাবে। আবার আল্লাহ পাক তাকে তৃষ্ণার্ত করবেন। আল্লাহর ওই গোলাম আবার যখন পানি চাইবে, ফেরেশতারা ডেকে বলবে, দাও তোমার জীবনের আমল দাও, আগের গেলাস পানির বিনিময়ে সব আমল তো শেষ করে ফেলছে, আর আমল নাই। আল্লাহর ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর গোলাম, তুমি পানি চাচ্ছ কিন্তু তোমারও তো আমল নাই, তুমি যেটা দিয়ে পানি ক্রয় করবা সেই পানি ঠিক টাকা তো তোমার কাছে নাই।
সেই মূল্য তোমার কাছে নাই। ও আল্লাহর গোলাম, এই জান্নাতে এই জাহান্নামের ভিতরে তোমাকে সবকিছু তো ক্রয় করে নিতে হবে। আল্লাহর ওই গোলাম তখন সিজদায় পড়ে যাবে, চোখের পানি ফেলে ফেলে মাফ চাইবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলেন, বান্দা যত অপরাধ করুক না কেন, জান্নাতের বা জাহান্নাম বা দুনিয়ার ভিতরে যদি বান্দা সিজদায় পড়ে যদি চোখের পানি ফেলে ফেলে মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের ওই গোলাম যখন জান্নাতের ভিতরে যখন সে প্রবেশ করবে, আল্লাহর দয়া দিয়ে যখন সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, সর্বপ্রথম একটা সেন্টেন্স সে উচ্চারণ করবে, ওয়ার্ড সে উচ্চারণ করবে, সেটা হলো আলহামদুলিল্লাহ। কারণ বিশাল মুসিবত থেকে বেঁচে বান্দা জান্নাতে প্রবেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। সবাই বলি আল্লাহু আকবার। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে কারিম বলছেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, কি কল্পনা তুমি করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি রব্বে কারিম বান্দা তোমার মনের খবর জেনে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কুরআন আল কারীমের ভিতরে যত আপনি আয়াত পড়বেন, তত আয়াতের ভিতরে আপনি দেখতে পাবেন অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। এমন কোন নিয়ামত যেটা নাই যেটা আল্লাহ পাক বান্দার জন্য দেন নাই, সব নিয়ামত আল্লাহ পাক বান্দার জন্য ঢেলে দিয়েছেন। সাময়িকভাবে আপনার চক্ষু দিয়ে আপনি যেটাকে ক্ষতিকারক মনে করছেন, আপনার অগোচরে সেটা দিয়ে এমন উপকারে হচ্ছে যেটা আপনি বুঝতে পারবেন না। আপনার সাপ দেখে ভয় পান, কিন্তু এই সাপের বিষ এত টাকা দাম, 1 কেজি সাপের বিষের দাম প্রায় আমি যতটুকু জানলাম প্রায় 450 কোটি টাকা। কেন এত দাম? তার কারণটা হলো সাপের বিষ দিয়া বড় বড় মানুষের যে বড় বড় যে অসুস্থ হয়, ক্যান্সার হয় বা বড় বড় যে চিকিৎসাগুলো হয়, অসুস্থতার চিকিৎসা মানে অসুস্থতা সারানোর জন্য যে ওষুধ বা তৈরি করা হয়, এটা সাপের বিষ দিয়ে করা হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতগুলো নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই তাহলে কিয়ামত হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু বিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সবাই বলি আল্লাহু আকবার। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনা কিছুক্ষণ চলবে তো নাকি? ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যত নিয়ামত আমাদের দান করেছেন তার মধ্যে শ্রেষ্ঠ তিনটা নিয়ামত দান করেছেন। তিনটা শ্রেষ্ঠ নিয়ামতের প্রথম নিয়ামতটার কথা আমি আজকে বাদ দিলাম। দুই নাম্বার যে নিয়ামতটা আল্লাহ দান করেছেন সেই নিয়ামতটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম রহমত, তামাম গোটা ওয়ার্ল্ডের জন্য। আলাম হলো এক বচন আর আলামিন হলো বহু বচন। তার মানে এই দুনিয়ার বাহিরে আরো জগৎ আছে না নাই? সকল জগতের জন্য রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন একটা নবীকে প্রেরণ করেছেন, তিনি হলেন আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রেরণ করলেন, শুধু নবীজিকে নয়, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা কওমের ভিতরে প্রত্যেকটা জাতিকে বোঝানোর জন্য যে তোমরা তাগুতকে পরিত্যাগ করো আর আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিত্যাগ করো। এই দুইটা সেন্টেন্স বোঝানোর জন্য প্রত্যেকটা কওমের মানুষগুলোর ভিতরে আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন, রাসূল প্রেরণ করেছেন। সতার ধারাবাহিকতায় আমাদের মাঝে এমন একজন নবীকে প্রেরণ করলেন, তিনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ক্ষেত্রে আমরা সবাই আপোষহীন। তুমি আমার বাবারে গালি দাও, সমস্যা নাই, মেনে নিব। তুমি আমার মারে গালি দাও, মেনে নিব, সমস্যা নাই। আমার 14 গোষ্ঠী তুমি উদ্ধার করো, না মানলেও মেনে নিব। কিন্তু নবীজিকে নিয়ে কটূক্তি করলে, ইসলাম নিয়ে কটূক্তি করলে, কোরআন নিয়ে কটূক্তি করলে মেনে নিব না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, চরমোনাই, দুনিয়ার সব একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আর আমরা নবীজির জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য রাজপথে নেমে স্লোগান দেই, নবীজির অপমানে যদি কাঁদে না তোর মুসলিম নয়, মুনাফিক, তুই রাসূলের দুশমন। প্রয়োজনে নবীর অপমানের জন্য মুসলমানেরা জীবন দেয়, ঠিক কিনা? আমার ভাইরা, সবচেয়ে কষ্টের বিষয় হলো এই বাংলাদেশে আজ সেদিন আমি একটা ভিডিও দেখলাম, 2 দিন আগের একটা ভিডিও, একটা লেখক, মানে নামটা আমি ভুলে গেলাম, নোমান, তো ওই বেটা বাংলা ভাষার গুরুত্ব বোঝানোর জন্য গিয়ে বললেন, মুসলমানেরা প্রত্যেকটা কথায়, বাঙালিরা প্রত্যেকটা কথার ভিতরে আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো কেন ব্যবহার করবে কেন? আচ্ছা, আমি প্রশ্ন রাখতে চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যখন ভাষণ দিয়েছিলেন তখন তিনি একটা কথা বলেছিলেন, ইনশা। তাহলে ওই বেটা বাংলাদেশে থাকে কেমন করে? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি দিয়ে গেলাম। আমার কথা বোঝা যায় তো নাকি? ও আলহামদুলিল্লাহ দিয়ে কেন বলবে? ওর নামটাই তো আরবি দিয়া, নোমান। নোমান কি শব্দ? সবাই বলে আরবি শব্দ, নামের ভিতরে তো আরবি রয়ে গেছে, তাহলে তুই বাঙালি কেমনে বেটা? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আজকে কথা বলবো ইনশাআল্লাহ, তবে একটাও যুক্তির বাহিরে কথা বলবো না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কি অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি একটু চিন্তা করেন। আজকে ছেলেদের দিকে তাকান, মেয়েদের দিকে তাকান। এই যে আপনার 21শে ফেব্রুয়ারি গেল, 21শে ফেব্রুয়ারি গেল না? কি দিবস বলেন তো? ভাষা দিবস। কি দিবস? ভাষা দিবস। এই ভাষা দিবসে লজ্জাজনক ঘটনা, কবরস্থানের ভিতরে গিয়া ছেলেরা মেয়েরা প্রেম করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রেম করতেছে, চুটাইয়া প্রেম করতেছে। লজ্জার কোথায় রাখবো বলেন? কবরস্থান যেখানে মানুষকে মাটি দেওয়া হয়েছে, ঢাকার একটা কবরস্থানের ভিতরে দেখলাম, ওখানে চুটাইয়া প্রেম করতেছে। এগুলো দুঃখজনক বিষয়। আজকে যুবকরা জানে না 21শে ফেব্রুয়ারি কি দিবস, সেটা জানে না। যারা জীবন দিয়েছে ভাষার জন্য তাদের নাম জানে না। আপনার গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, গোল্ডেন A+ পাইছে, অথচ 21শে ফেব্রুয়ারি কি তা জানে না। দুঃখ কোথায় রাখবো বলেন? আসলে আমরা শিক্ষা যে অর্জন করতেছি এগুলো আসলে মুখস্থ বিদ্যা, আসলে আমরা জ্ঞান অর্জন করতেছি না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জাতিকে যদি আপনি উন্নত করতে চান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তেনার কাছে একজন কৃষক আসলেন, ওনার জীবনীটা ফুল ফিল আপ আমি পড়ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার কাছে একজন কৃষক আসলেন। সেই কৃষক এসে ডেকে বলছেন, ওনার দারোয়ানের কাছে ডেকে বলছেন, স্যার একটু আমি বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে চাই, অনুমতি দেন। দারোয়ান ডেকে বলছে, না বেটা, তোরে অনুমতি দেওয়া যাবে না। লোকটা না ছাড় বান্দা না দেখা করেই তিনি ছাড়বেন। দারোয়ান বঙ্গবন্ধুর কাছে গেছেন, যাওয়ার পর ডেকে বলছেন, স্যার একজন কৃষক আপনার সঙ্গে দেখা করতে চান। বঙ্গবন্ধু লেখালেখির কাজে ব্যস্ত ছিলেন, তিনি বললেন 20 টাকা দিলেন, তুই একটু যারে বিদায় করে দে, টাকার জন্য মনে হয় আসছে। ওই দারোয়ান নিচে নামতে গিয়া 20 টাকা 10 টাকা হয়েছে। এইবার কৃষক, তাকে যখন 10 টাকা দেওয়া হয়েছে, কৃষক ডেকে বলছে, না আমি 10 টাকা তো নিতে আসি নাই, বরঞ্চ আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তিনি জনপ্রিয় একজন মানুষ, ভালো মানুষ, তাকে আমি সবজিগুলো দিতে চাই। এইবার লোকটা জোরাজুরি করে ধাক্কা ধাক্কি করে বঙ্গবন্ধুর কাছে গিয়ে 10 টাকা সামনে ফেলে বলছেন, এই নেন, আমি টাকা নিতে আসি নাই, আমি আপনাকে মন থেকে ভালোবাসি, এই জন্য সবজিগুলো নিয়ে আসছি। বঙ্গবন্ধু একবার টাকার দিকে তাকায়, একবার লোকটার চেহারার দিকে তাকায়, দিলাম 20 টাকা, নিচে নামতে হয়ে গেল 10 টাকা। তার মানে বোঝা যায় এই জাতিকে যদি পরিবর্তন না করা যায়, বাংলাদেশ কোনোদিন সোনার বাংলাদেশ হবে না, ঠিক কিনা? তখন তিনি ইসলামিক ফাউন্ডেশন করলেন। আমার প্রোগ্রাম ছিল কুষ্টিয়া, ওখানকার চেয়ারম্যান অত্যন্ত ভালো গজল গায়, তো উনি আবার আমার ইউটিউবে অনেক গজল দেখে, তো বলতেছে হুজুর আজকে আমি আপনার পাশে বসে আছি, আমি আপনাকে গজল শোনাব। তো বললো ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি শোনান। তো শোনালেন। তো আমি বললাম যে বঙ্গবন্ধুকে আপনি খুবই ভালোবাসেন, আপনার কথাই বুঝলাম, তারপরে গজলও শোনালেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু আরেকটু ভালো হতো যদি আপনি বঙ্গবন্ধু ইসলামিক ফাউন্ডেশনে গিয়ে কোরআন শিখতেন আর আজকে কোরআন তেলাওয়াত শোনাতেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। বলে হুজুর আসলে তো ভুল হয়ে গেছে, বঙ্গবন্ধুকে ভালোবাসি কিন্তু বঙ্গবন্ধুর এই কাজটা তো করা হয়নি। কষ্ট পাচ্ছেন আপনারা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তখনই তিনি ইসলামিক ফাউন্ডেশন করেছিলেন। ইসলামিক ফাউন্ডেশন করার কারণটা হলো বাঙালি যখন কোরআন পড়বে তখন আর কখনো চুরি করতে পারবে না, ঠিক কিনা?